অবশেষে একটা শোল মাছ ধরা হলো, কিন্তু শোল মাছটার সাইজটা দেখেন কত বড়। এই যেটা এই কিছু সারে থাক।
নিবেন না ছাড়ি দিবেন?
এই রান্না প্রায় কমপ্লিট। ধনিয়া পাতা অ্যাড করা হলো আর গরম মশলা অ্যাড করে নামাবো এখন। নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে নতুন একটা ব্লগে। একটা নতুন দিন শুরু করছি। আমি কালকেও মৌসুমীদের বাড়িতে ছিলাম, আজকে মৌসুমীর দিদি এখন রান্না করলো খিচুড়ি, খিচুড়ি সবজি, গরম গরম খিচুড়ি সবজি এখন গিয়ে খাবো। আর মৌসুমীর বাবা গেল বাজারে, চিকেন আনবে, চিকেনটা আমি রান্না করবো আজকে, দেখবেন। ওরা তো বেসিক্যালি উনুনেই রান্না করে, আমি উনুনে করতে পারি বা গ্যাসেও করব, দেখবেন আপনারা সাথে থাকবেন। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন এখানে দেখুন এই ধনিয়া পাতার গাছগুলো যে ছিল সেগুলো বড় বড় হয়েছে, কি সুন্দর হয়েছে ফুলগুলো, কি সুন্দর লাগছে দেখুন, দেখুন কত সুন্দর লাগছে। সকালে চুল দেখে তো বুঝতে পারছেন ভেজা চুল। সকালে স্নানটা কমপ্লিট করলাম, মৌসুমি আমার সাথে রয়েছে। ওদের এখানে চাষাবাদ করে ওরা, সমস্ত চাষ এখানেই, ওদের বাড়ির জন্য চাষ করে। এখানে বাঁধাকপি, ফুলকপি, আলু সব কিছু রয়েছে। এটা তো আপনাদেরকে আগে একটা ব্লগে দেখানো হয়েছে। এটা দেখুন একবার, আকাশটা দেখুন, ভিউ কি, ভিউটা একবার দেখুন। এই যে এই ক্ষেতটা ওদের চাষ করা, এটা এই ক্ষেতটা, আর ওই সমস্ত জায়গায় রয়েছে ফুলকপি, বাঁধাকপি, আলু, পেঁয়াজ কলি, পেঁয়াজ সব কিছু রয়েছে এখানে। এখন গিয়ে খিচুড়িটা খাবো, গরম গরম খিচুড়ি। খিচুড়িটা কিছুটা এরকম হয়েছে, ও বাড়ির চাষ করা চাল দিয়ে বানাচ্ছে, এটা আতপ চাল বলে, আর ওদের এদিকে বলে এটাকে আলো চাল। ব্যাপক একটা টেস্ট হয়েছে, আমি টেস্ট করলাম অল্প। আর সবজি, সবজিটা কোথায়? এটা এই যে এটা সবজি, গরম গরম সবজি, গরম গরম থাল নিয়ে বসলাম খেতে, সুন্দর হয়েছে। এই যে মৌসুমি এখানে মশলাপাতি রেডি করছে, এখানে রান্না করব ওভেনে। মশলাপাতি সব এখানে, এটা জিরা বাটা চলছে, এই আলু, ছোট ছোট আলু দেওয়া হবে, নতুন আলু। আর ওইখানে রান্না।
আলুগুলো এখানে আগে দিয়ে ভাজতে ভুলে গিয়েছিলাম, আলুগুলো এখন দিচ্ছি পেঁয়াজের সাথে। মশলা রেডি। দেখি মাংসটা, এই মাংস পা আছে দুটো। মশলাটা প্রায় ভাজা হওয়ার দিকে দিকে মাংসটা দেওয়া হচ্ছে এখন। মাংসটা দেওয়া হলে এখানে আদা আর জিরাটা দেবো, তারপরে দেবো লবণ আর হলো হলুদ। দাও আদাটা দাও। মশলা দেওয়ার সাথে সাথে কালার একটা আলাদা রকমই টেক্সচার চলে আসলো। এই যে হলুদটা দাও, আর একটু দাও, ব্যাস ব্যাস। লবণটা দাও, লবণ হাতে দাও, আর একটু পরে দেওয়া যাবে, বেশি দেখি লবণ কম হলে পরে দেওয়া যাবে, বেশি হলে মুশকিল, বেশি হলে কমানো যাবে না।
এখানে রান্না চলছে, দেখি রান্না কত দূর, কত দূর রান্না।
দেখি এই যে রান্না কিছুটা এইরকম। এই রান্না প্রায় কমপ্লিট। ধনিয়া পাতা অ্যাড করা হলো আর গরম মশলা অ্যাড করে নামাবো এখন। মশলা দারুণ সেন্ট, আগেই ভেজে নিয়ে গুঁড়ো করে রাখা হয়েছে এটা। বালতি নিয়ে যাচ্ছি পুকুর পাড়ে, মাছ মারবে নাকি মৌসুমীর বাবা, দেখা যাক কি কি মাছ ওঠে। জল তো নেই। ওই যে মৌসুমীর বাবা মাছ মারছে, দেখে যাক। চল চল চল, দেখা যাক কটা মাছ ধরে। পুকুরের জল আপাতত কম।
এই একটা মাছ উঠলো, ভেটকি মাছ, বেশ বড় সড়ো। এরকম অনেক মাছ আছে কিন্তু কম জল হওয়ার জন্য উঠছে না।
মাছ ধরা যায় না ভাই, কুচি কুচি যায় পালায়।
অবশেষে একটা শোল মাছ ধরা হলো, কিন্তু শোল মাছটার সাইজটা দেখেন কত বড়। এই যেটা, এই কিছু সারে থাক, এই যে কত বড় দেখেন,
এ নিবেন না ছাড়ি দিবেন? হ্যাঁ, কি না হবে
বিশাল বড় একটা শোল মাছ। আবার এইখানে রাখলে আবার ঝাঁপায় পালাবে না তো?
না বাবা, ওইটা ছাড়ি দাও, ষোলোটা ছাড়ি দাও। হুম, ছাড়ো না পাই যাও।
মাছ ভাজা হবে, মাংস রেডি, তারপরে ভাত খাওয়া হবে। এখন বাজছে দুইটা। এই এখানে চিকেন আর এটা একটা সবজি আর মাছ রেডি হচ্ছে। এই যে মাছের ঝোল, কিরকম কালার দেখুন, একটু আগে তাজা ছিল, এখন এই যে ঝোল হয়ে গেল। প্রত্যেকটা সবজি ফাটাফাটি। শেষে একটা মাছের তেলগুলো দিয়ে একটা ভাজা করা হয়, পেঁয়াজ ভাজা, ওটাও ফাটাফাটি ছিল। আর সবশেষে এই যে মৌসুমীদের বাড়িতে, মৌসুমীর বাড়ির গাছের সুপারি, গাছের পান, বাস ফাটাফাটি। এখন বাজছে পাঁচটার মতো। আমরা, আমি আর মৌসুমি আমার বাড়ির দিকে রওনা হচ্ছি। ওদের বাড়ি থেকে আমাদের বাড়িতে যাচ্ছি, আবার বুধবার দিন আসতে পারি ওদের বাড়িতে। যাওয়ার পথে বেগুনের চপ খেলাম আর নিলাম পকোড়া। এখন বাজছে প্রায় সাতটার মতো। রাস্তায় পকোড়া আর বেগুনি খেয়ে আসলাম। এখানে পাস্তা খাচ্ছি, পেট আজকে ভরপুর। রাত্রে আর কিছু খাবো না। আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। আজকে ঘুমাবো তাড়াতাড়ি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ধন্যবাদ।